নমস্কার, আবারও একটি ভিডিও নিয়ে এসেছি Patharpara পেজের মাধ্যমে। এই Patharpara লোকাল এবং ট্রাভেল নিউজ সম্পর্কে আমরা বিভিন্ন রকম ভিডিও আপলোড করে থাকি। তো আজকে যে ভিডিওটা আপলোড করছি, এই হাতিটা দেখতে পাচ্ছেন, এই হাতিটি নাম হচ্ছে রামলাল। তিনি হাত রামলালকে কোথায় দেখা গিয়েছে, কখন দেখা গেছে সেই সম্বন্ধে আমি বলবো। তার আগে পেজটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করুন। আমাদের ইউটিউব চ্যানেল আছে Patharpara নাম ইংলিশে সার্চ করবেন, অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। এই রামলালকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর আনাচে কানাচে প্রত্যেক জায়গায় দেখা যায়, কারণ রামলাল কিন্তু খুব শান্ত এক হাতি। এই হাতিকে নামে সবাই চেনে রামলাল বলে। এই হাতিটি কারো কিছু ক্ষতি করে না এখনও পর্যন্ত। তো যাই হোক, বাজারে, টাউনে সব জায়গায় এই রামলাল ঘুরে বেড়া বেড়ায়। তো যাই হোক, সবাই পিছনে দেখুন অসংখ্য মানুষজন পিছনে ঘোরাফেরা করছে। এই বৃন্দাবনপুরের মেন ক্যানালে দেখা গেছে আজকে সন্ধ্যা ছটার সময়। ততএব আপনারা যদি এই হাতিটাকে দেখেন, এই হাতিটাকে সাহায্য করবেন কিছু খাবার দিয়ে, আর হাতিটাকে ভালোবাসবেন, হাতিটাকে পথ দেখিয়ে দেবেন, রাস্তা দেখিয়ে দেবেন, কিন্তু হাতির পিছনে কেউ লাগবেন না আর আগুন দেবেন না।